আপনারা যে খেলাটি দেখতে পাচ্ছেন, এই খেলাটির নাম হচ্ছে খেদাও খেলা। এটা মূলত আমাদের আদিবাসীদের একটা খেলা। যেমন এই খেলাটি আপনাদের সাথে শেয়ার করলাম, ভিডিওতে ভালো লাগলে একটা লাইক দিবেন। এই খেলাটি দুইটা লাঠির উপর ভর করে হাঁটতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে থেকে একবার আসছে, পিছন দিকেও যেতে পারে এই লাঠি দিয়ে। আমরা সাধারণ মানুষ এটার উপরে আসলে যেতে পারবো না, এটা একটা প্র্যাকটিসের প্রয়োজন। তো অনেকে তো এটা দিয়ে পাহাড়ও উঠতে পারে। আমি অনেকবার ট্রাই করে দেখছিলাম, এটা আসলে কঠিন হয় একটা খেলা।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক দিবেন।